হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আমি খুবই সহজভাবে মটরশুঁটি দিয়ে মটর মশলা বানাবো। মানে এটা কিন্তু ভাত ছাড়াও রুটি, পরোটা, মানে রুমালি রুটি, লুচি সব কিছু দিয়েও খাওয়া যাবে, আর ভাত দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। খুবই সহজভাবে বানানো হয়ে যায় আর বেশি কিছু উপকরণ কিন্তু লাগবে না, মানে মানে টক দই বা কাজু বাদাম বাটা এসব কিছু ছাড়াই কিন্তু মটর মশলাটা খেতে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো তার জন্য আমি এরকম এক বাটি পরিমাণে মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর এখন তো শীতকাল, প্রচুর পরিমাণে মটরশুঁটি কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে। আর এখানে আমি এখানে একটা মশলা মানে বেটে নেবো, এগুলোকে বেটে নেব। তো তার জন্য কিছুটা মটরশুঁটিও তুলে নিয়েছি, দেড়খানা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, একটা বেশ বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি আর কয়েকটা কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। সমস্ত সব কিছুকে শিলনোড়াতে আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটা কিন্তু আলাদাভাবে বেটে নিয়েছি। আর এখন কিন্তু রেসিপিটা বানাতে চলে যাচ্ছি। আপনারা কিন্তু মিক্সিতে বেটে নেবেন, তাহলে কিন্তু খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এমনি শিলে বেটেও কিন্তু বানানো যাবে, একটু টাইম লাগবে এই আর কি। তো আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। সর্ষের তেল দিয়েই বানালে কিন্তু ভালো লাগবে বেশি, সাদা তেল দিয়েও বানাতে পারবেন। তো প্রথমে মটরশুঁটিটাকে আমি দিয়ে নিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর একটু মটরশুঁটির গায়ে একটু জল ছিল, তো সেই জন্য একটু ছটফট করছে। তো যাই হোক, তো একটু লবণ দিয়ে কিন্তু এরকম তিন থেকে চার মিনিট একটু কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মটর কড়াইটা ভালো সেদ্ধও হয়ে যাবে, মানে মটরশুঁটিটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন নাড়তে চাড়তে থাকলেই কিন্তু কত সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে কিন্তু মটর কড়াইয়ের রঙটা বেশ ভালো থাকবে, মানে কালারটা খুব সুন্দর থাকবে রান্না করার পরেও পর্যন্ত সবুজ রঙটা থাকবে। তো এরকমভাবে ভেজে আমি এখন তেলটা ঝারিয়ে একটা হাতা নিয়ে তুলে নিচ্ছি। তো সেই জন্যই একটু বেশি তেল দিয়েছিলাম, একসাথে দিয়ে নিয়েছিলাম। আর ওই তেলের মধ্যে একটা দারচিনিকে ফাটিয়ে দিয়েছি, দুটো এলাচ আর একটা লবঙ্গকে দিয়ে কয়েক সেকেন্ডের মতন একটু ফোড়নগুলোকে ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে নিলাম। এখন তেলের উপর কিন্তু খুব ভালো করে এভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, তো সেই জন্য খুব ভালো করে না কষালে কিন্তু একটা কাঁচা গন্ধ ছাড়বে। তো সেই জন্য খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর প্রথমেই টমেটো বাটাটা কিন্তু দেওয়ার দরকার নেই, ওটা একটু পরে দেবো। তো খুব ভালো করে সময় নিয়ে কিন্তু একটু সময় নিয়ে এভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আজকে মটরশুঁটির যে রেসিপিটা বানাচ্ছি, মানে মটর মশলাটা যেটা বানাচ্ছি, তাহলেই খেতে ভালো লাগবে। আর খুব সহজেই কিন্তু বানানোটা হয়ে যায়। তো দেখুন বেশ সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি যে টমেটোটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলাগুলোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর আমি যতটা পরিমাণে রেসিপিটা বানাচ্ছি, মটরশুঁটিটা যতটা পরিমাণ নিয়েছি, তার জন্যই একটা মিডিয়াম সাইজের টমেটো কিন্তু ঠিক আছে, এর থেকে বেশি দেওয়ার কিন্তু আর দরকার নেই। তো খুব সুন্দর করে কিন্তু এভাবে কষিয়ে নিতে হবে টমেটোকে দিয়েও, এতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এমন সুন্দর করে কষাতে হবে। আর মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে।
তো খুব সুন্দর করে দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছিলাম। এখন সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মটরশুঁটিটা ভাজবার সময় একটু লবণ দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো লঙ্কা আমি বেটে নিয়েছি চার পাঁচটা, তো সেই জন্য লঙ্কার গুঁড়োটা এখানে সেই রকম বুঝেই কিন্তু দিতে হবে। তো খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকেও সুন্দর করে এভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখুন কোনো রকমের টক দই ছাড়া বা কাজু বাদাম বাটা ছাড়াই কিন্তু মানে মটরশুঁটির যে রেসিপিটা বানাচ্ছি দারুণ কিন্তু খেতে হবে। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু জলটা দিয়ে দিচ্ছি, তবে জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই। খুব ভালো করে এভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে আর ঢাকনা দিয়ে দশ মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে বা রান্না করে নিতে হবে। মটরশুঁটিগুলো প্রথমেই দিয়ে দেওয়ার দরকার নেই, কারণ মটরশুঁটিগুলো অনেক আগেই আমি ভেজে নিয়েছি আর যথেষ্ট সেদ্ধ করা আছে, তো সেই জন্য একটু শেষেই দেবো। তো ঢাকনা দিয়ে দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছিলো, তো খুব ভালো করে মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু রান্না হয়ে গেছে। এই সময় কিন্তু আমি মটরশুঁটিগুলোকে দিয়ে নেব। আগে থেকে দিলে মটরশুঁটিটা বেশি সেদ্ধ হয়ে যেত, বেশি রান্না হয়ে যেত, সেই জন্য। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট মতন অপেক্ষা করব। আর এই সময় উনানের জাল বা গ্যাসের জালটা কিন্তু হালকাই থাকবে। কিছুক্ষণ পর মানে দশ মিনিট পর আমি ফিরে চলে এসেছি। দেখুন কত সুন্দর উপর থেকে দেখতেও লাগছে। তো খুব ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এই সময় যদি আপনারা হালকা মিষ্টি পছন্দ করেন তো একটু চিনি অল্প করে দিয়েও দিতে পারেন। আর আমি কিন্তু এইরকমই ঘন রাখবো। আরও যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিন্তু ঘন হয়ে যাবে। আর তো সেই জন্যই বন্ধুরা এটা ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খেতে ভালো লাগবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো এখন কড়াই থেকে আমি নামিয়ে নিচ্ছি। তো কড়াই থেকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে লাগছে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদেরও বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আর এখন তো মটরশুঁটি অনেক পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আর যদি চ্যানেলে কোনো নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসছি।